Assalamualaikum, আশা করি সবাই ভালো আছেন। আজ ক্লাস নিব Physics 2 non major online course chapter 1 থার্মোমিতি। এটা আমার লেকচার নাম্বার 1, আজকে থেকে শুরু হচ্ছে। আমাদের Physics 2 পড়তে ওটা আমাদের 40 নাম্বারের পরীক্ষা হয় আর 10 নাম্বার হচ্ছে আমাদের ইনকোর্স। এখানে যে প্রশ্নগুলো যেভাবে প্যাটার্নটা হয় এটা নিয়ে আমি এখন আলোচনা করব। তারপর ক খ গ বিভাগ ধারাবাহিক নিয়ে আমি আলোচনা করব। দেন খ বিভাগে আপনার আসবো, 10টি থেকে আপনার 8টি প্রশ্নের উত্তর দিতে হবে। এ খ নাম্বারের জন্য মানে 1 নাম্বারের জন্য আপনারা বোর্ড 2010 থেকে 2019 সাল পর্যন্ত পড়বেন। ওইখানে মনে করেন আপনার 50 থেকে 60টা প্রশ্ন আপনাদের মুখস্থ করতে হবে। ছোটো প্রশ্ন খুবই ইজি, 1-2 কথার, ওইগুলো আপনারা মুখস্থ করে নেবেন। 10টা থেকে 10টায় আপনারা কমন পাবেন। এই বোর্ড ছাড়া আপনাদের আর বাকি একটাও পড়ার দরকার নাই। আপনাদের 10টা থেকে আপনারা 8টায় লিখতে পারবেন। খুবই সংক্ষিপ্ত এবং কি ছোটো ছোটো প্রশ্ন আপনারা পারবেন। আপনারা টার্গেট রাখবেন যেন 8 থেকে কি 8ই পান, যাতে একটা যাতে মিস না হয়। আর এই বোর্ডগুলো পড়লে আপনাদের এনাফ। 2010 থেকে তো আমি বলছি 10 থেকে 19 পর্যন্ত, এখান থেকে দেখবেন আপনার 5টা বোর্ড পড়লে দেখবেন আপনি সবগুলো বোর্ডের অঙ্ক পারতেছেন। 5টা বোর্ড যদি ভালো করে শিখেন তাহলে কি বাকি 5টা বোর্ডের প্রশ্ন আপনার দেখেন যে একটার সাথে একটা কি আমাদের মিলে গেছে, তাহলে কি 5টা বোর্ড আপনাদের পড়লে হয়ে যাবে। ক বিভাগ 5টি থেকে আপনাদের 3টি প্রশ্নের উত্তর করতে হবে। ক বিভাগে আপনাকে 5টা প্রশ্ন থাকবে, ওইখান থেকে 3টা প্রশ্নের উত্তর দিবেন। গ বিভাগ 4টা থেকে কি 2টা প্রশ্নের উত্তর দিতে হবে। 4টা প্রশ্ন থাকবে, তার মধ্যে আপনারা কী করবেন, 2টা প্রশ্নের উত্তর দিবেন। এখন এগুলো ধারাবাহিক নিয়ে আমরা কি আলোচনা করবো। তাহলে আপনারা ক বিভাগের জন্য কী করবেন, বোর্ডগুলো পড়ে নেবেন। এরপর ওইখানে কোনো সমস্যা হলে আমাকে পার্সোনালি নক দিবেন। খ বিভাগের জন্য এটা খ নাম্বারের জন্য আসে, খ বিভাগের জন্য আসে, আবার খ বিভাগের জন্য আসে। কি বলছে, তাপীয় সাম্যাবস্থা বলতে কি বুঝো? তাপীয় সাম্যাবস্থা বলতে বোঝা যাবে যে মনে করেন একটা এ তাপমাত্রা আছে আর একটা আছে মনে করেন বি তাপমাত্রা। এ দুইয়ের দিকে কি আমার মানে সমানভাবে তাপমাত্রা থাকবো, মানে তাপের কি আদান প্রদান কি হবে না, ওইটা হচ্ছে আপনার কি তাপের সাম্যাবস্থা। ওইটা আপনার বই থেকে 3-4 বার 4-5 বার পড়ে নেবে, তাহলে হয়ে যাবে। উচ্চ তাপমাত্রা বলতে কি বোঝায়, এটা মনে করেন বাংলা রিডিং, এখানে বোঝানোর মতো কিছু নাই আপনাদেরকে। মানে 500 ডিগ্রি সেলসিয়াস যে তাপমাত্রা আছে ওইটারে বলা হয় উচ্চ তাপমাত্রা। এগুলো আপনার বই দেখে পড়ে নেবেন, তাহলে আপনাদের কি হয়ে যাবে। এগুলো বোঝানোর মতো কিছু না যে 1-2 বার 3-4 বার পড়লে আপনাদের কি এনাফ।
3 নম্বরে দেখেন, পারদকে তাপমাত্রিক বস্তু হিসেবে ব্যবহারের সুবিধাগুলো লেখো। এখন আমরা এই তাপমাত্রিক বস্তু আমরা অনেকে চিনি যে থার্মোমিটার দেখছি বা জ্বর মাপার জন্য কি করা হয়, থার্মোমিটার ব্যবহার করা হয়। এই থার্মোমিটারের ভিতরে দেখবেন একটু কালো করে দেখা যায় ভিতরে কি র্যাক, ওইটা হয়েছে আপনার কি পারদ। এই থার্মোমিটারে বা তাপমাত্রা পরিমাপের জন্য আমরা কেন পারদ ব্যবহার করি, এটা কেন আমাদের সুবিধা, এই সুবিধাগুলো আমরা এখানে কি করব, আলোচনা করব। তাহলে দেখেন আমরা কেন থার্মোমিটার ব্যবহার করি। এটা এই প্রশ্ন যখন আসবো আপনারা কী করবেন, একটা থার্মোমিটার কল্পনা করবেন। মনে করেন চোখটি বন্ধ করে থার্মোমিটার দেখবেন, এই থার্মোমিটার চোখে বাসবো আপনার ওই অনুপাতে আপনারা লিখতে থাকবেন। তো এখানে লাইনটিগুলো কয়েকবার পড়লে আপনাদের মুখস্থ হয়ে যাবে। 1 নাম্বার, পারদ -39 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কি জমে? পারদ কখন জমে? -39 ডিগ্রি তাপমাত্রা কি আমাদের জমে, এবং 357 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কি ফুটে। পারদটা কি করবো আমার -39 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কি করবো জমবো, মানে বরফে পরিবর্তন হইব, এবং কি 357 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কি করবো ফুটতে শুরু করবো। সুতরাং তাপমাত্রার দীর্ঘ পরিসর এটা কি আমার -39 থেকে কত 300 কত 57, তাহলে স্কেলটা কি আমার দীর্ঘ না? সুতরাং তাপমাত্রা দীর্ঘ পরিসরে এটি কি তরল অবস্থা থেকে এই পরিসর থেকে -39 থেকে কত 357 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত এটা কি করে আমার একটা তরল অবস্থায় কি থাকে। ফলে মোটামুটি -30 ডিগ্রি সেলসিয়াস থেকে প্রায় 300 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা পরিমাপ এটিকে ব্যবহার করে। এখানে এটা আমরা কী করবো যে তাপমাত্রা পরিমাপের জন্য যে আমরা ব্যবহার করি ওইখানে কী করবো আমরা -30 ডিগ্রি সেলসিয়াস থেকে কী করবো 300 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা কী করবো ব্যবহার করলে আমাদের হয়ে যায়। এই জন্য আমরা কী করি এর উপরে আর দরকার নাই, এর নিচে কি আর দরকার নাই। এই জন্য আমরা কী করি যখন আমরা তাপমাত্রা যে মাপার যে স্কেলটা ব্যবহার করি ওইখানে কী করি আমরা সর্বনিম্ন থাকে কত -30 ডিগ্রি সেলসিয়াস আর সর্বোচ্চ থাকে কত আমার 300 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত। এভাবে কী করা হয় ব্যবহার করা হয় তাপমাত্রা পরিমাপে। 2 নাম্বার, পারদ খুব তাপ সুপরি, মানে তাপ কী করে পারদ খুব সহজে কী করে তাপটা কী করে পরিবাহী মানে কী করে বহন করে নিয়ে যায়, মানে এক স্থান থেকে আরেক স্থানে কী করে সুপরিবাহী মানে নির্দিষ্টভাবে কি যায়। দেখেন পারদ যখন আমরা দিব, যেখানে এটা আছে একটা থার্মোমিটার, ঠিক আছে, মনে করেন থার্মোমিটারের পারদটা আছে আমার মনে করেন যে 96 আছে মনে করেন। আমরা যখন জ্বর মাপি তখন কি করি যে বেশিরভাগই দেখা যায় যে ভূগোলের নিচে এটা কি করে চাপ দিয়ে রাখা হয়। যদি মনে করেন এখানে আছে মনে করেন 96 ডিগ্রি সেলসিয়াস, মানে মনে করেন 96 ফারেনহাইট আছে, যে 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 থার্মোমিটারে যে স্কেল আছে মানে কোনোটা সেলসিয়াস থাকে কোনোটা ফারেনহাইটে থাকে। মনে করেন ভূগোলের নিচে দিলে আমার যদি জ্বর থাকে তাহলে কী করে পারদটা কী করে আস্তে আস্তে শরীরটা কি এদিকে চলে যায়। তো যখন আপনারা জিজ্ঞান যে জ্বর কত, তখন অনেকে বলে 100, 102, 101, 104, ঠিক না? ওইভাবে। তাহলে কি তাপমাত্রা যখন বাড়বো, তো যখন তাপ পাবো তখন কী করবো পারদটা কী করবো আস্তে আস্তে কী করবো ওইদিকে কী করবো আমাদের শরীরে যাইব।
এটা কি হচ্ছে তাপ কি সুপরিবাহী, ফলে পারদ খুব দ্রুত এর বিভিন্ন অংশে তাপ সঞ্চালন করতে পারে এবং যে বস্তু সংস্পর্শে রাখা হয় তা সংস্পর্শে রাখা যায় তাড়াতাড়ি তার তাপমাত্রা কি পৌঁছায়। মানে কি করে যে বস্তুর সংস্পর্শে, মানে মনে করেন মানুষের মাপ নাকি মানুষের, আর যে গরু তাপমাত্রা মাপতে চায় তাহলে গরুর, মানে যে বস্তুরে আমরা রাখবো ওইখানে কি করতে হবো, তাড়াতাড়ি তাপমাত্রা কি করবো আমার পৌঁছায়া যাইব। এটি বিশুদ্ধ অবস্থায় পাওয়া যায়। এটা কি করবো মানে পারদ যেটা আছে পারদের মাঝে কি করবো পারদই থাকবো, আর কোনো কিছু থাকবো না, এজন্য কি করবো এটা বিশুদ্ধ অবস্থায় কি পাওয়া যাইব। এটি একটি উজ্জ্বল অস্বচ্ছ পদার্থ, তাই সহজেই কাচের নলের ভিতরে একই কি দেখা যায়। পারদটা কিন্তু আমরা কি করি দেখা যায়, কিন্তু থার্মোমিটার ভালো তাকায় দেখবেন যে পারদটা কি করছে দেখা যাইতেছে, কালো মানে বাইরে থেকে কালো অংশের মতো দেখা যায়, বুঝছেন? আর এটা কি আমার উজ্জ্বল এবং কি অস্বচ্ছ পদার্থ, এই জন্য কি করবো আমার নলের ভিতরে কি করবো দেখা যায়। আর যারা থার্মোমিটার এখন দেখেন না অবশ্যই দেখে নেবেন। আর আশা করি কেউই বাকি নাই যে থার্মোমিটার দেখার। আর যারা সচেতন আছে সবার ঘরে দেখবেন থার্মোমিটার আছে, কখন জ্বর উঠে যায় বলা যায় না। পারদ কাঁচ নলের গায়ে কি করে না লেগে থাকে না। পারদটা কি করে যেখানে থার্মোমিটার ভিতরে আছে ওইখানে কি করে কাঁচ নলের সাথে কি করে লাগে থাকে না। যে লাগে থাকতো তাহলে কিন্তু পারদটা কি করতো প্রসারণ ওই মানে দৌড়াদৌড়ি বা পরিবায়ু হইতো না। তাহলে কি পারদটা কি করবো কাঁচের ভিতরে কি করবো আমার লাগে থাকবো না, এটা মানে লাগা ছাড়া থাকবো আর কি। যার জন্য কি করবো পারদটা কি সহজে কি করবো চলাচল করতে পারবো ওরকম আর কি। আরও কিছু আপনারা লেখলে লিখতে পারবেন, বই থেকে দেখে নেবেন। তিন নাম্বারে দেখেন তাপমাত্রিক পদার্থ হিসেবে গ্যাস ব্যবহারের সুবিধাসমূহ কি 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 কি, এগুলো আপনারা বইয়ে পাবেন, ওইগুলো নিজে নিজে বই থেকে নিজে নিজে পড়লে হয়ে যাবে, ওইটা বোঝানোর মতো কিছু নাই। 3, 4 বা 5 বার পড়বেন তাহলে গিয়ে পরীক্ষার মধ্যে লিখতে পারবেন। যেগুলো গুরুত্বপূর্ণ প্রশ্ন আছে এগুলো তুলে রাখছে, এগুলো আপনারা পড়ে নেবেন। তাপমাত্রিক পদার্থ হিসেবে গ্যাস ব্যবহারের সুবিধাসমূহ কী কী এটা আপনারা বই থেকে কী করবেন পড়ে নেবেন। যে অংশটা এতক্ষণ আলোচনা করলাম ওইটা হচ্ছে আপনার খ বিভাগের জন্য। এখন গ বিভাগের জন্য দেখব তাপমাত্রা আন্তর্জাতিক স্কেল বলতে কি বুঝো। এটা কি বলছে তাপমাত্রা আন্তর্জাতিক স্কেল বলতে কি বুঝো, এটা বই থেকে আছে, আমিও তারপরে একটা দুটা কয়টা লাইন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেন তাপমাত্রার আন্তর্জাতিক স্কেল বলতে কি বুঝো, এটা খ বিভাগে আসতে পারে আবার গ বিভাগেও আসতে পারে। তাই তাপমাত্রার আন্তর্জাতিক স্কেল কি? আন্তর্জাতিক স্কেল বলতে বোঝাবো আপনার যে পরিমাপটা, যে মাপটা কি সারা পৃথিবী কি একই মাপে কি করবো ব্যবহৃত হইব। মানে এখানে বাংলাদেশে একটা মাপ, একটা তাপমাত্রা মাপ যেগুলো সেলসিয়াস, ইন্ডিয়া বা যে কোনো দেশে কি অস্ট্রেলিয়া ওই একই মাপে কি হইব ব্যবহার হইব। এই জন্য কি করছে তাপমাত্রা আন্তর্জাতিক স্কেল মানে সারা বিশ্বের জন্য। দেন তাপমাত্রা পরিমাপের জন্য বিভিন্ন থার্মোমিটার বিভিন্ন স্কেল ব্যবহার করা হয়েছে। কোনো জায়গায় দেখবেন ফারেনহাইট ব্যবহার করেছে, কোনো জায়গায় কি হয়েছে সেলসিয়াস, কেলভিন এগুলো ব্যবহার করেছে। বিভিন্ন স্কেলে প্রতি ডিগ্রি উষ্ণতার মান কি সমান নয়? বিভিন্ন স্কেলে প্রতি ডিগ্রি উষ্ণতাকে মান কি সমান নয়? বিভিন্ন স্কেলে কি আমাদের কি সমান নয়। আবার তাপমাত্রা স্কেল নির্ধারণে আবিষ্কারকগণ নিজেদের ইচ্ছা মাফিক কাজ করেছেন। যখন তাপমাত্রা স্কেলটা কী করছে, নির্দেশ করছে, এক এক বিজ্ঞানী এক একভাবে কী করছে, তাদের ইচ্ছা মতো কী করছে, কাজ করছে। ফলে একটি স্কেলের সাথে অপর একটি স্কেল সম্পূর্ণ সামঞ্জস্যপূর্ণ না, মানে তাহলে একটা স্কেলের সাথে আরেকটা স্কেলের সাথে কি সম্পূর্ণ কি সামঞ্জস্য মানে মিলে না, তাহলে কি এটা আমাদের অসুবিধা। তো এ সকল অসুবিধা দূর করার জন্য আন্তর্জাতিক ওজন ও পরিমাপ কমিটি গত 1927 সালে এক অধিবেশনে তাপমাত্রার একটি ব্যবহারিক স্কেল অনুমোদন করেন। এই স্কেলকে তাপমাত্রার আন্তর্জাতিক স্কেল বলে। মানে তারা একটা স্কেল নির্ধারণ করছে, সবাই মিলে কমিটির মাধ্যমে সবাই মিলে একটা স্কেল নির্ধারণ করছে, যা কি সারা পৃথিবীব্যাপী কি একই মাপে কী হইব ব্যবহৃত হইব, যাতে কোনো ব্যবধান যাতে না থাকে। আন্তর্জাতিক ওজন ও পরিমাপ কমিটি তাপমাত্রার আন্তর্জাতিক স্কেলে কতগুলো স্থির বিন্দু নির্দিষ্ট করে দেন। কতগুলো কি করছে আমাদের স্থির বিন্দু নির্দেশ করে দিচ্ছে, এগুলো দেখেন কি লিখছে। 1, অক্সিজেন বিন্দু বা তরল অক্সিজেনের স্ফুটনাঙ্ক হয়েছে আমার কত 182.97 ডিগ্রি সেলসিয়াস। এটা যদি আমরা কেলভিন স্কেলে কনভার্ট করি তাহলে পাবো কত 90.25 কেলভিন। এগুলো আপনার এই মানগুলো আপনাদের মুখস্থ লাগবে, এগুলো ইন্টারমিডিয়েট পড়ে আসেন, এরপরে এখানে যাদের মনে নাই এখানে মানগুলো কিন্তু মুখস্থ লাগবে, না হলে কিন্তু হবে না। বরফ বিন্দু বা বরফের গলনাঙ্ক কত 0 ডিগ্রি সেলসিয়াস। এটা যদি আমরা কেলভিন স্কেলে কনভার্ট করি তাহলে পাবো কত 273.16 কেলভিন। বাষ্পবিন্দু বা পানির স্ফুটনাঙ্ক 100 ডিগ্রি সেলসিয়াস বা 373.16 কেলভিন। গন্ধক বিন্দু বা গন্ধকের স্ফুটনাঙ্ক 446.6 ডিগ্রি সেলসিয়াস। এটা যদি আমরা কেলভিন স্কেলে কনভার্ট করি তাহলে 717.76 কেলভিন। অ্যান্টিমনি বিন্দু 630.5 ডিগ্রি সেলসিয়াস বা 903.66 কেলভিন। কেউ যদি সেলসিয়াসে লেখেন সেলসিয়াস, কেউ যদি কেলভিন, এটারে মানে এটা 630.5 ডিগ্রি সেলসিয়াস যে কথা আমরা যদি কেলভিনে করি তাহলে কি আমার এই মানটা কি আমার একই কথা। রূপবিন্দু 960.8 ডিগ্রি সেলসিয়াস বা কেলভিন স্কেলে হলে 1233.96 কেলভিন। এবং স্বর্ণবিন্দু হচ্ছে আমার 1063.00 ডিগ্রি সেলসিয়াস। আবার যদি এটা কেলভিন স্কেলে কনভার্ট করি তাহলে পাবো কত 1336.16 কেলভিন।
আর দেখেন, স্থির আয়তন হাইড্রোজেন গ্যাস থার্মোমিটারের গঠন ও কার্যপ্রণালী বর্ণনা করো। এই প্রশ্নটা 2, 3 এবং 4 এগুলো থেকে, এগুলো ছাড়া দেখবেন আসবে না, এগুলো আপনারা 100% ধরে রাখেন। তবে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে আপনার এই 2 নাম্বারটা। আর আমি 4 নাম্বারে একটা প্রশ্ন রাখছি, দেখেন 4 নাম্বারে একটি তাপ যুগল থার্মোমিটার গঠন ও কার্য আলোচনা। এই দুইটা থেকে আপনার এই দুইটা সবচেয়ে আপনার বেশি ইম্পর্টেন্ট, এই 2 নাম্বারটা। আর আমি 4 নাম্বারে রেখেছি, ওইটা বেশি সবচেয়ে বেশি কি গুরুত্বপূর্ণ। 2 নাম্বারে কি বলছে, স্থির আয়তন হাইড্রোজেন গ্যাস থার্মোমিটারের গঠন ও কার্যপ্রণালী বর্ণনা করো। এটা কি আপনারা বই দেখে পড়ে নেবেন। দেখেন এখানে বাংলা কথা ছাড়া আর কিছু নাই। স্থির আয়তনে হাইড্রোজেন গ্যাস থার্মোমিটার গঠন ও কার্য বর্ণনা করে দেন, শুধু বাংলা কথা, বাংলা কথা গঠন দেন, বাংলা কথা। তাহলে আপনারা কি করবেন, এই চিত্রটা আগে আঁকে কি করবেন, 6-7 বার পড়বেন, তাহলে দেখবেন হয়ে গেছে। এই চিত্রটা কীভাবে আঁকা হয়েছে, কীভাবে বর্ণনা হয়েছে, এটা এখানে কি করছে লেখা হয়েছে। আপনারা এখানে শুধু বাংলা লেখা আর কিছু না, আপনারা নিজে পড়ে। আর এটা হচ্ছে আপনাদের সূত্র, গণনার সাথে এটা কি সূত্র আপনাদের, শুধু বাংলা কথা। আপনারা কি করবেন, এটা 4-5 বার পড়ে নেবেন। এখানে কোনো ক্যালকুলেশন থাকলে আমি অবশ্যই আপনাদেরকে বোঝাই দিতাম। আচ্ছা, উচ্চ তাপমাত্রার পরিমাপের বিভিন্ন পদ্ধতি বর্ণনা করো, এটাও বই আছে, ওইখান থেকে আপনারা পড়ে নেবেন, কয়েকবার পড়লে আপনাদের হয়ে যাবে। আচ্ছা, এখন যে প্রশ্নটা সবচেয়ে গুরুত্বপূর্ণ ওইটাই দেখেন, একটি তাপ যুগল থার্মোমিটারে গঠন ও কার্য পদ্ধতি বর্ণনা করো, বা একটি তাপ তড়িৎ থার্মোমিটার গঠন ও কার্য পদ্ধতি কি বর্ণনা করো। খুবই গুরুত্বপূর্ণ, সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট এই প্রশ্নটাই এই চ্যাপ্টারের মধ্যে আসলে গ নাম্বারের জন্য আসবো। প্রথমে আমরা গঠনটা বর্ণনা করব, তারপর আমরা কি করব, কার্য পদ্ধতিটা বর্ণনা করব। তাপ তড়িৎ বা তাপ যুগল থার্মোমিটারে কি গঠন, এটা কি কেমন হয় তা আমরা কি দেখব। তাপ যুগল থার্মোমিটার গঠনের জন্য দুটি ভিন্ন ধাতুর তার প্রয়োজন। আমরা কি বলবো, তাপ যুগল থার্মোমিটারটা যখন গঠন করবো তখন কি করবো, আমাদের ভিন্ন মানে একটা লোহা হলে আরেকটা কি হবে তামা, মানে দোয়াটায় লোহা আমরা নিতে পারবো না, বা দোয়াটা তামা কি আমরা নিতে পারবো না, ঠিক আছে। তাহলে কি হবে, আমাদের দুইটা ভিন্ন ধাতু তার প্রয়োজন, যে এগুলো ছিল আমাদের তার। এর জন্য তামা ও লোহার দুটি তার নিয়ে তার দুটি এক প্রান্তকে একসঙ্গে কি জ্বালাই করি। এর জন্য আমরা কি করছি, কি বলছি, এজন্য তামা ও লোহার একটা নিচে কত মনে করেন তামা, আর একটা নিচে কত লোহা। এই জন্য তামা ও লোহার দুটি তার নিয়ে তার দুটির এক প্রান্তকে একসঙ্গে কি জ্বালাই করি। এখন দেন এই দুইটা কি করছি আমি, এখান থেকে দুইটা কি করছি আমি তার নিছি, তার নাই করছি একসঙ্গে কি করতে আমরা জ্বালাই করতে হবে। এখানে দেখেন আমি মোটা করে দিছি, এটা কি করছি আমরা জ্বালাই করছি।
এবং সংযোগ স্থলদ্বয়কে একটি কাঁচ নলের ভিতরে আবদ্ধ করি। এখন যে এই সংযোগ স্থলটা যা আছে এটা কি করে একটা আমরা কাঁচ নলের ভিতরে আবদ্ধ করি, যে এটা হচ্ছে আমাদের কাঁচ নল, এই কাঁচ নলের ভিতরে কি করছি আমরা এই সংযোগ স্থলটা কি করছি আমরা আবদ্ধ করে রাখছি। চিত্রটা আপনারা ভালো করে দেখবেন, এই চিত্রটা কি, চিত্রটাকে আমি কিন্তু বলতেছি, আপনারা এভাবে চিত্রটা ভালো করে মনে রাখবেন, এই চিত্রটা দেখে আপনারা এই কথাগুলো লিখে দিবেন। নলের ভিতরে দুই ছিদ্র বিশিষ্ট একটি চাকতি থাকে, নলের ভিতরে কি করছে দেন দুই ছিদ্র বিশিষ্ট কি করে একটা চাকতি নিচ্ছি আমরা, এটা চাকতি, এই চাকতির ভিতর দিয়ে কিন্তু নলটা আসছে আমার, এই যে নলটা আছে, এই দুটো হচ্ছে চাকতি, এই চাকতি মনে করে এখান থেকে কি করছে আমাদের নলটা কি করছে আছে দুটা ছিদ্র বিশিষ্ট, মানে এদিক দিয়ে একটা ছিদ্র আর এদিক দিয়ে একটা কি ছিদ্র, এদিক দিয়ে একটা ছিদ্র, এদিক দিয়ে একটা ছিদ্র, এই নলের ভিতর দিয়ে কি করছে আমাদের এই তারগুলো কি আমাদের ঢুকছে। আচ্ছা, নলের ভিতর দুই ছিদ্র বিশিষ্ট চাকতি কি করছি আমরা স্থাপন করছি, এই যে চাকতি দুটা, চাকতির ছিদ্র দিয়ে তার দিকে কারা উপরের দিকে কি করে বাইর করে আনা হয়। এখন কি করছি দেন দিছে, এটা কি করছে এখান থেকে তো এখান থেকে কি বাইরে কি বাইর করা যাবে না তারগুলো, মানে তারগুলো যে আমরা ঢুকাইছিলাম, ঢুকানোর পরে আমরা কি করছি এই চাকতি যে ছিদ্র আছে ছিদ্রটা কি করছি আমরা দুইটা তারের জন্য দুইটা ছিদ্র কি করছি আমরা উপর দিয়ে কি করছি বাইর করে নিছি। এবং বন্ধনী স্ক্রু যে T1, এই যে একটা নাম হচ্ছে T1 আর হচ্ছে T2, এটা হচ্ছে স্ক্রু মানে নাট। বন্ধনী স্ক্রু T1 ও T2 এর সাথে তার কি সংযুক্ত করা আছে। তাই T1 এর সাথে কি করছি আমরা এগুলো কি করছি নাটের সাথে কি করছি তারগুলো কি করছি আমরা আটকাই দিছি, ফলে তার তো কি অন্তরিত হয়েছে। তাই যখন আটকাই দিছি তখন তার তো কি করছে আমাদের আন্তরিত কি হয়েছে। T1 ও T2 স্ক্রুকে আবার একই মানে দুটি তার সংযুক্ত করে প্রান্তকে জায়গা করি। এখন কি বলছে T1 ও T2 স্ক্রুকে আবার একই মানে দুটি তার সংযুক্ত করে প্রান্ত দিকে জ্বালাই করে। দেখেন এখানে কি করছে T1 আর T2-র মধ্যে কি করছে আবার আরও দুইটা তার কি করছে আমরা এখানে জোড়া দিছি, এই দুইটা তার হচ্ছে আমার এটা, ঠিক আছে, জ্বালাই করছি এ পর্যন্ত। দেখেন T1 T2-র মধ্যে এখানে কি করছে আরও তার কি করছে জ্বালাই করছে, আগে তার আসছিল আমার এ পর্যন্ত, কিন্তু এখন এখানে কি করছে আবার আরও দুইটা তার কি করছে আমরা জ্বালাই করছি। জ্বালাই করে 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার বরফ গলা পানিতে স্থাপন করা হয়। এখন কি করছি আমরা এই তারটা কি করছি আমরা 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কি করছি বরফ গলা পানিতে কি করছি এই তার দুইটা কি করছি আমরা স্থাপন করছি। এবং তার দ্বয়ের শীতল সংযোগস্থল এবং উত্তপ্ত সংযোগ দূরে দূরে কি করা হয় রাখা হয়। এখন কি বলছে তাপ দ্বয়ের যে শীতল সংযোগস্থল এটা হচ্ছে কি আমাদের এই শীতল মানে ঠান্ডা, এটা হচ্ছে আমার তাপ দ্বয়ের কি শীতল সংযোগস্থল। আর এখানে যখন আমরা জ্বালাই করছিলাম তখন এটা কি ছিল উত্তপ্ত সংযোগস্থল। এই দুইটা কি করছে আমাদের দূরে দূরে রাখা হয়েছে, একটা হচ্ছে কাঁচনলের ভিতরে রাখা হয়েছে আর একটা কাঁচনলের বাইরে রাখা হয়েছে। আশা করি সবাই এতটুকু বুঝতে পারছেন।
এখন দেখেন এই যন্ত্রটা যে আমরা দেখছি, এখন এটা কার্য পদ্ধতি আলোচনা করি। এই যন্ত্র যে যন্ত্র দেখছি, এই যন্ত্র ব্যবহারের জন্য আমরা পটেনশিওমিটার প্রয়োজন হয়। এই যন্ত্রটা ব্যবহার করার জন্য আমাদের কি পটেনশিওমিটার কি প্রয়োজন হয়। আচ্ছা, পটেনশিওমিটারটা কি বলতেছি, যা মাইক্রো ভোল্ট এককে EMF পরিমাপ করতে সম্ভব হয়। যা মাইক্রো এই পটেনশিওমিটার রয়েছে, মনে করেন আমাদের কত ভোল্ট আছে, কোনো জায়গায় দেখবেন যে 10 ভোল্ট লেখা আছে, 15 ভোল্ট লেখা আছে। এই পরিমাপটার জন্য কি করা হয়, আমাদের পটেনশিওমিটার কি হয় ব্যবহার করা হয়, যা মাইক্রো ভোল্ট এককে কত EMF কি পরিমাপ করতে কি হয় সক্ষম হয়। এখন দেখেন এই চিত্র অনুযায়ী আমরা এখানে বর্ণনা করব। এখন দেখেন তাপ যুগল, এই চিত্রটা আপনারা রাখবেন। এখন চিত্র কীভাবে আঁকছি এটা বর্ণনা করতেছি। তাপ যুগলের সংযোগস্থল দ্বয়কে, তাপ যুগল সংযুক্ত, এই তাপ যুগল, এই যে T1 এবং T2, এই দুটো কি আমার তাপ যুগল কি সংযুক্ত, এই দুই সংযোগস্থলকে পটেনশিওমিটার তার, এই যে এটা হচ্ছে আমার কি পটেনশিওমিটার, আর এখানে তার আছে কত A1 এবং কত B1। Potentiometer তার A1 ও B1 এর সাথে সংযুক্ত করা হয়েছে। এখানে এটা কি, এখানে আমার কি আছে A1, এই যে A1 B1 এর সাথে কি করছে আমার এই তারটা কি করছে আমার সংযুক্ত আছে। আচ্ছা দেন এদিক দিয়ে তারটা আসে তাহলে কি এদিক দিয়ে এটার সাথে কি করছে এখানে সংযুক্ত আছে, কিন্তু দেখেন এই যে সংযোগ আছে, কিন্তু এটাই পটেনশিওমিটার তার A1 ও B1 এর সাথে কি করছে আমার সংযুক্ত করা হয়েছে। T1 সংযোগস্থল এখন দেন T1 এই সংযোগস্থল যে আছে এখানে যে T1 যে সংযোগটা আছে, T1 সংযোগস্থল দ্বয়কে 0 ডিগ্রি সেলসিয়াস, এটা এই T1টা কী করবো আমরা 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় বরফ গলা পানিতে রেখে T2 সংযোগস্থল দ্বয়ের তাপমাত্রা ক্রমান্বয়ে কি বৃদ্ধি করা হয়। এই T1টা কী হয়েছে আমার 0 ডিগ্রি সেলসিয়াস, আর এখান থেকে যখন এদিকে যাবো তখন কী করবো আমার তাপমাত্রাটা কী হবে বৃদ্ধি পাবে। এটাই বলছে এখান থেকে এদিক থেকে যাবো আমার কি তাপমাত্রাটা কী হবে বৃদ্ধি পাবে। এমন অবস্থায় যখন এটা বৃদ্ধি পাইতেছে এমন অবস্থায় আমরা কি করতে পারি, এমন অবস্থায় C1 এখানে তাপমাত্রা আছে, এই C1 জায়গায় আমরা ধরে নেব কত সাম্যবিন্দু, ধরা যাক সাম্যবিন্দু কত C1। Potentiometer EMF হচ্ছে পটেনশিওমিটারের যে EM হচ্ছে কত ই তারের রোধ কত আর, যে পটেনশিওমিটারটা যে আছে EM হচ্ছে ই তারের কি রোধ কত আর, এটা হচ্ছে আমার কি পটেনশিওমিটার, এখানে যে পটেনশিওমিটার আছে ওটার এটার রোধ ধরছে আমরা কত আর, আর যে বাইরে যে আছে যে এটা কিন্তু ব্যাটারি, একটা হচ্ছে প্লাস আর একটা কত মাইনাস, এটা হচ্ছে আমাদের কত রোধ আর, আর এটা হচ্ছে আপনাদের ছাবি মানে কে দা প্রকাশ করে, এটা হচ্ছে ছাবি। আচ্ছা তারপর দেন এবং ব্যাটারির বর্তনীতে প্রদত্ত রোধ কত আর, যে ব্যাটারি যে বর্তনীটা আছে এই ব্যাটারি বর্তনীতে প্রদত্ত রোধ কত আর, আবার পটেনশিওমিটারের যে বর্তনীটা ওইখানে রোধ কত আমার স্মল আর।
কত রোধ আর। পটেনশিওমিটার তারের প্রবাহমাত্রা আই হলে আমরা জানি পটেনশিওমিটারের তারের প্রবাহমাত্রা আই যদি হয় ই is equal to, এটা সূত্র, প্রবাহমাত্রা আই হলে ই is equal to ই বাঘ আর প্লাস কত আর, ই এর সাথে কি করব I is equal to ই বাঘ আর প্লাস কত আর, এটা মুখস্থ করে নেন। এটা কি পাইছি প্রবাহমাত্রা আই এর মান পাইছি কত ই বাঘ কত আর প্লাস কত আর।
ছেড়ে দিলে।
তাহলে দেখেন আবার পটেনশিওমিটারের 100 সেন্টিমিটার তারের বিভব পার্থক্য, আমরা কি বলছি পটেনশিওমিটার 100 সেন্টিমিটার তারের বিভব পার্থক্য is equal to আমরা কি জানি যে বিভব পার্থক্য আমরা জানি রোধ ইন্টু প্রবাহ মাত্রা, রোধ ইন্টু কি প্রবাহ মাত্রা, তাই প্রবাহ মাত্রা ইন্টু কত রোধ, তাই প্রবাহ মাত্রা আমরা মাত্র পাইছি কত, মাত্র পাইছি কত ই বাঘ আর প্লাস কত আর, মাত্র আমরা দেখলাম যে প্রবাহ মাত্রা আমরা পাইছিলাম কত I is ই বাঘ কত আর প্লাস কত আর, রোধ কত আর, মানে পটেনশিওমিটারের জন্য রোধ কত আর, আর বাইরে যে বর্তনী ওই জন্য আসলে ক্যাপিটাল আর, আর পটেনশিওমিটারের বর্তনীর জন্য রোধটা আসলে কত আর, মানে স্মল আর। তাহলে আমরা পাইতেছি ই এর সাথে আর গুণ হলো ই আর নিচে কত আর প্লাস কত আর। বই কিন্তু এইভাবেই লিখছে ওই যে বোর্ড বইয়ে পটেনশিওমিটারের 1 সেন্টিমিটার তারের বিভব হয়, তাহলে কি হবে 1 সেন্টিমিটার তারের জন্য বিভব হয়, তাহলে এটা যদি 1 সেন্টিমিটার তোলা নিচে কী করবো আমরা 1000 দিয়ে কী করবো গুণ করে দেবো ই আর বাঘ, দেখেন E R E R R plus R নিচে কী করবো 1 সেন্টিমিটারের জন্য কী করবো আমরা 1000 কী করবো গুণ করে দিব। এখন দেখেন পটেনশিওমিটার তারের দৈর্ঘ্য A1 হতে C1 পর্যন্ত দৈর্ঘ্য এল সেন্টিমিটার, পটেনশিওমিটার তারের দৈর্ঘ্য তো A1 থেকে C1, দেন তারটা আছে যে A1 থেকে কী করছে আমাদের A1 থেকে এ পর্যন্ত C1 এর দৈর্ঘ্য তো ধরছি আমরা এল সেন্টিমিটার। পটেনশিওমিটার তারের দৈর্ঘ্য A1 হতে C1 এর দৈর্ঘ্য তো এল সেন্টিমিটার হলো, অর্থাৎ A1 এবং C1 মানে A1 C1 দৈর্ঘ্য তো এল, এর দৈর্ঘ্য A1 এবং C1 এর দৈর্ঘ্য তো ধরছি আমরা এল। উৎপন্ন EMF হবে, তাহলে কি হবে যে ই আর এর সাথে আমাদের কি হবে এলটা কি হবে আমাদের গুণ হয়ে যাবে, তাহলে ই আর এল বা কত আর যে আর প্লাস আর ইন্টু কত 1000। তারপরে লাইনটা দেখবেন শেষে দেওয়া বোর্ড বইয়ে লিখে দিছে অনেক সময় E is equal to A theta plus B theta square আনুমানিক সম্পর্ক ব্যবহার করে, এটা কি আনুমানিক মানে নির্দিষ্ট করো না, আনুমানিক সম্পর্ক বের করে অজ্ঞাত তাপমাত্রা নির্ণয় করা হয়ে থাকে। মানে একটা আনুমানিক সম্পর্ক ধরে কী করে আমরা অজ্ঞাত তাপমাত্রা কি নির্ণয় করি। এক্ষেত্রে উত্তপ্ত সংযোগস্থলকে দুটি জানা তাপমাত্রায় স্থাপন করে, এই যে উত্তপ্ত যে সংযোগস্থল আছে আমরা যখন সংযোগ করছিলাম যখন উত্তপ্ত স্থাপন করে ইএমএফ নির্ণয় করা কত যায়, যে উত্তপ্ত মানে জোড়া লাগাইছিলাম যে প্রাপ্ত মান দ্বয় উল্লেখিত সমীকরণে বসার করে দুটি সমীকরণ যায়, প্রাপ্ত মান দ্বয় যে আমরা বসাই তাহলে কি আমরা এখান থেকে কী করবো, আমরা দুইটা সমীকরণ পাবো। সমীকরণ দ্বয় সমাধান করে, সমীকরণ দ্বয় সমাধান করে এ ও বি এই সমীকরণটা সমাধান করে আমরা কি করবো, এ এর মান এবং বি এর মান অথবা কি করবো বি এর মান কি করতে পারবো, বি ধ্রুবক দ্বয়ের মান কি করতে পারবো আমরা নির্ণয় করতে পারবো। অতঃপর উত্তপ্ত সংযোগস্থল অজ্ঞাত তাপমাত্রার সাথে স্থাপন করে উৎপন্ন ইএমএফ ই নির্ণয় করা যায়। উত্তপ্ত বাতে মানে থিটা দেখবেন বাতের সমীকরণ বাতের নির্ণয় করে দেখবেন প্রশ্ন আছে। অতঃপর সমীকরণটিতে ই এ এবং কত বি এর মান বসে, এই যে সমীকরণটা আছে কত, এই যে সমীকরণটা আছে, সমীকরণের মধ্যে ই এ এবং বি মানে সমীকরণ থেকে আমরা কী করবো ধ্রুবক এ বি মান নির্ণয় করে ফেলছি, এবং এখানে যদি আমরা ই এ এবং বি এর মান যদি বসে তাহলে আমরা কী করবো থিটার মান পাবো না, এটাই বলছে এখানে। অতএব সমীকরণটিতে ই এ এবং বি এর মান বসে অজ্ঞাত তাপমাত্রা থিটা ডিগ্রি সেলসিয়াস কি নির্ণয় করা যায়। এরপরে কারো কোথাও বুঝতে সমস্যা হইলে পার্সোনালি মেসেজ দিবেন, বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব।